নিচে আপনারা যেমনটা দেখছেন যে মূলত ছিন্নমূল মানুষের অর্থাৎ যারা বসবাস করার জায়গা নেই তাদেরকে কিন্তু উচ্ছেদ করে দেওয়া হচ্ছে। আপনারা যেমনটা দেখছেন যে এবং অর্থাৎ ডাকসু যারা সদস্য, নবনির্বাচিত যারা সদস্য রয়েছেন তারাই মূলত আজকের এই উচ্ছেদ এবং অভিযান পরিচালনা করেছেন। এছাড়া এর সঙ্গে রয়েছে প্রক্টর। আপনারা যেমনটা দেখছেন এই উচ্চ অভিযানকে ঘিরে কিন্তু এই মুহূর্তে গণমাধ্যম কর্মী সহ অনেক শ্রেণী পেশার মানুষ তারা কিন্তু চারপাশে অবস্থান করছেন। মূলত যাদেরকে মূলত উচ্ছেদ করা হচ্ছে তারা কিন্তু বিভিন্ন রকমের বায়না এবং তাদের অভিযোগ তুলছেন যে তারা এখান থেকে সরিয়ে দিলে তাদের এখনো তাদের এবং কোথায় যাবে তারা এখন তারা জানেন না। মূলত এমন নিয়ে তারা কিন্তু অনেক এবং আহাজারি বা অভিযোগ তুলছেন। দর্শক, এই মুহূর্তে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
মাদক কারবারে কাজ করে এবং এদের অধিকাংশ হচ্ছে ব্যবসায়ী, এরা মাদকের ব্যবসা করে, এদের কাছে গাঁজা পাওয়া যায়, রাত্রেবেলা অনেক কিছু পাওয়া যায়, আমরা অলরেডি প্রমাণ পেয়েছি।
দেখছি
তো এই জায়গা থেকে এগুলো আমাদের সিকিউরিটি কনসার্ন। সেই জায়গা থেকে মূলত আমাদের প্রক্রিয়ার টিম তাদের নিয়মিত কাজের অংশ হিসেবে আজকে অভিযান পরিচালনা করছে এবং সাথে আমাদের ডাকসু বডি আমরা সমন্বয় করছি আর কি। তো আমরা সামনে আরো যাব। আমাদের কাছে ভয় লাগতেছে আসলে যে ক্যাম্পাসের ভেতরে অবস্থান করে এখান থেকে আমাদের শিক্ষার্থীরা আসা যাওয়া করে নিয়মিত, আমাদের ফিমেল স্টুডেন্ট যারা তারাও আসা যাওয়া করে। তো এদের দ্বারা কিন্তু আমাদের নারী শিক্ষার্থীরা মাঝে মধ্যে হ্যারাসমেন্টের শিকার হয়েছে। তো আমরা আমাদের সেই জায়গা থেকে আমাদের শিক্ষার্থীদের নিরাপত্তা কনসার্ন এমন কোনো বিষয় আমরা ছাড়া রাখবো না। আমাদের শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমাদের যা কিছু করা প্রয়োজন আমরা করবো নিয়মের ভেতরে থেকে। ধন্যবাদ। আমরা সামনে আগাবো।
দর্শক, আপনারা যেমনটা শুনলেন মূলত তারা যে অভিযোগ এনেছেন যে মূলত এই ঠিক এই জায়গায় কিন্তু এই ছিন্নমূল মানুষ বা যাদের বসবাসের জায়গা নাই, যারা মূলত এখানে থাকতো তারা কিন্তু এখানে মাদক ব্যবসা করতো বা বিভিন্ন ধরনের অপরাধমূলক কাজের সঙ্গে তারা লিপ্ত থাকতো। মূলত এই অভিযোগের কারণে তাদেরকে এবং তাদেরকে ঠিক এই বিশ্ববিদ্যালয় মেট্রো রেলের এবং ক্যাম্পাসের নিচে থেকে তাদের সরে দেওয়া হচ্ছে। এছাড়া যদি আপনাদের একটু জানিয়ে রাখি, যে আজকে জানিয়ে রাখি এই পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী মূলত তারা আজকের এই কর্মসূচি এবং করছে। এছাড়া আমি যদি আপনারা যেমনটা দেখছেন এই মুহূর্তে এবং গণমাধ্যম কর্মীরা অর্থাৎ তাদের কাছে জিজ্ঞাসাবাদ করছেন আসলে কেন এবং তাদেরকে এই সরে দেওয়া হচ্ছে এবং তাদের তো কোনো বসবাসের জায়গা নেই এবং তারা কেন তাদেরকে সরে দেওয়া হচ্ছে।
কথা হচ্ছে আপনি অলরেডি বলে দিয়েছেন যে আমাদের এই জায়গাগুলোতে অলরেডি মাদক কারবার হয়, মানে হচ্ছে এদের দ্বারা অনেক সময় ছিনতাইয়ের ঘটনা ঘটে।
সকল ভবঘুরে মাদক সেবনকারী যারা রয়েছেন, যারা বসবাস করতেন, তাদের যে উচ্ছেদ অভিযান সেটি কিন্তু এই মুহূর্তে পরিচালনা করা হচ্ছে এবং আপনাদেরকে এই মুহূর্তে সেটি আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
তো আমাদের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস এরিয়ার ভেতরে এই ধরনের ব্যাপারগুলো আমাদের সিকিউরিটি কনসার্ন, ওই জায়গা থেকে এটা মূলত আমাদের প্রত্যেকভাবে নিয়মিত কাজ যে তারা বিভিন্ন অভিযান পরিচালনা করে ক্যাম্পাসের নিরাপত্তা নিশ্চিত করার জন্য।
এই যে উচ্ছেদ অভিযানটি পরিচালিত হচ্ছে, সেখানে আমরা যেমনটি দেখতে পাচ্ছি এই মুহূর্তে ভ্রাম্যমাণ যে আবাস পরিকল্পনা রয়েছে, এখানে প্রচুর পরিমাণে কিন্তু মাদক দ্রব্য, গাঁজা থেকে শুরু করে বিভিন্ন ধরনের নেশাজাত দ্রব্য কিন্তু রয়েছে।
কিন্তু এখন যেহেতু আগে ডাকসু ছিল, এখন ডাকসু হয়েছে, ডাকসুতে আমাদের অন্যতম ইশতেহার ছিল, আমাদের অন্যতম ওয়াদা ছিল যে আমরা আমাদের ক্যাম্পাসটাকে আমাদের শিক্ষার্থীদের জন্য নিরাপদ শিক্ষার্থী বান্ধব করব।
মূলত এই মুহূর্তে যে অভিযান পরিচালনা করছেন ডাকসুর
ওই জায়গা থেকে আমরা প্রক্রিয়া টিমের সাথে সমন্বয় করে ডাকসুর করি আজকে এখানে এই অভিযানটা পরিচালনা করছি। এবং আপনারা দেখেছেন কিন্তু এখানে অভিযান পরিচালনা করতে আসার পরে আপনি প্রথমে যে কথা বলেছেন যেখানে মাদক কারবার হয়, তার প্রমাণ কিন্তু আমরা পেয়েছি। এখানে আমরা সিরিঞ্জ পেয়েছি ড্রাগস নেওয়ার জন্য, এখানে আমরা ব্লেড, ছুরি, কাঁচি, হাবিজাবি অস্ত্রগুলো পেয়েছি। এবং আপনি যদি এই শাহবাগ থানায় গিয়ে খোঁজ নেন, এখানে কিন্তু এই পাশে সোহরাওয়ার্দী উদ্যান, সোহরাওয়ার্দী উদ্যান কেন্দ্রিক এই জায়গাটায় কিন্তু মাদকের ব্যবসাটা খুবই রমরমা এবং হচ্ছে এখানে কিন্তু প্রায়শই ছিনতাই ঘটনা ঘটে থাকে। তো আমাদের এই সিকিউরিটি কনসার্নের জায়গা থেকে আমরা চেষ্টা করছি এই সমস্ত যারা এরকম মাদকাসক্ত ব্যক্তিরা এখানে আছে, মাদক ব্যবসায়ীরা আছে, ছিন্নমূল ভবঘুরে পাগল যারা আছে, এদেরকে এখান থেকে বের করে দিয়ে আমাদের ক্যাম্পাসটা সেভ করা।
দর্শক, আপনাদের একটু জানিয়ে রাখি যে মূলত পাশে কিন্তু সোহরাওয়ার্দী উদ্যান কিন্তু।
একই সাথে এই কথাটা প্রথমে বলেছেন যে আমাদের এই যে রাস্তার মাঝখানে যেটা দেওয়া হয়েছে, একটা তো জ্যাম নিয়ন্ত্রণ প্লাস সৌন্দর্য বর্ধনের বিষয়। তো আমাদের চিন্তা আছে আমাদের বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ জায়গাগুলোতে আমরা এই সমস্ত জায়গায় আমরা সৌন্দর্য করতে গাছ লাগিয়ে দেবো। এটা হতে পারে ফুল গাছ বা অন্য কোনো কিছু, যাতে করে কোনোভাবেই এই ধরনের মাদকাসক্ত ছিনতাইকারী চক্র এখানে এসে আস্থা করতে না পারে। একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে এটা আমাদের সাময়িক অভিযান, আমাদের সামনে পরিকল্পনা রয়েছে, আমরা হচ্ছে আমাদের পুরো ক্যাম্পাসটার নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা হচ্ছে ক্যাম্পাসের প্রত্যেকটা প্রবেশ পথে আমরা সিকিউরিটি গার্ড রাখবো, যাতে করে এই ধরনের সিকিউরিটির জন্য হুমকি স্বরূপ ব্যক্তি যারা আছে তারা কোনোভাবে আমাদের ক্যাম্পাস অভ্যন্তরে ঢুকতে না পারে।
একটা প্রশ্ন, আমরা গতবার যখন আমাদের
এই ধরনের অভিযান
লাগবে প্রায়শই আমরা দেখি, কিন্তু কয়েকদিন পরে এই ছিন্নমূল যারা আছেন তারা কিন্তু আবারও তাদের সজাগ আসেন এবং তাদের কোনো দীর্ঘমেয়াদী সমাধান
এই রাজু ভাই, পরে নিয়ে আমরা আবার নিব না, যারা পাই নাই আলাদা করে গাদাগাদির দরকার নাই। আমরা যারা পাই নাই আমরা নিব
হ্যাঁ, আমরা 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 দীর্ঘমেয়াদী সমাধানের জন্য কাজ করছি।
এই
আমাদের আজকের যে অভিযান এটা মূলত সাময়িক সময়ের জন্য। আমাদের যে পরিকল্পনা আছে, আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা প্রবেশ পথে আমরা আমাদের সিকিউরিটি ফোর্স রাখবো, যারা হচ্ছে যাচাই বাছাই করে ক্যাম্পাসে ঢোকার চেষ্টা করবে। এই ধরনের মাদক ব্যবসায় জড়িত ছিনতাইকারী, ভবঘুরে পাগল দেখলে বোঝা যায় ওদেরকে আমরা ক্যাম্পাসে ঢুকতেই দেবো না সামনে। তো ওই জায়গা থেকে যতক্ষণ না পর্যন্ত আমাদের এই সাস্টেইনেবল সমাধানটা কার্যকর হচ্ছে তার আগ পর্যন্ত সময়ের জন্য আমাদের শিক্ষার্থীরা সিকিউরিটি হীনতায় না ভোগে, সেই জায়গা থেকে আমাদের সাময়িক অভিযান। আচ্ছা, সামনে আসবো।
দর্শক, আপনাদের একটু বিস্তারিত যদি জানিয়ে রাখি যে আজকে ঠিক এবং 12টার পর থেকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থাৎ এবং মেট্রো রেলের পাশে অর্থাৎ মেট্রো রেলের নিচে যে ভবঘুরে মানুষ বসবাসরত করতে তাদের কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে। বিশেষ করে আপনাদের যদি জানিয়ে রাখি যে ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে যারা অভিযান করছে তাদের পক্ষ থেকে বলা হয়েছে যে পাশে কিন্তু সোহরাওয়ার্দী উদ্যান এবং মূলত এখানে এবং মাদকের একটা বড় ধরনের কারবার হয়। এছাড়া এবং শাহবাগ থানার কর্তৃপক্ষ মাধ্যমে তারা জানতে পেরেছে মূলত এই মেট্রো রেলের নিচে মূলত যারা থাকেন তারা মাদক কারবারের সঙ্গে জড়িত থাকে। এছাড়া বেশ কয়েকবার এবং এর আগেও কিন্তু শাহবাগ থানায় এমন অভিযোগের মাধ্যমে তারা কিন্তু ঠিক আজকে এই অভিযান এবং পরিচালনা করছেন। এছাড়া আমি যদি বলে রাখি যে ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থাৎ ডাকসু নির্বাচিত হওয়ার পর কিন্তু বেশ কিছু পদক্ষেপ নিয়েছে, তার মধ্যে এই একটা পদক্ষেপ। এছাড়া তাদের যে শুধু দীর্ঘ মেয়াদী পরিকল্পনা রয়েছে যে প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে তারা এবং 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 গার্ড রাখবেন এবং প্রত্যেকটি অর্থাৎ মানুষ অর্থাৎ বা শিক্ষার্থী যাতে তারা নিরাপদে থাকতে পারে মূলত সেই জন্য তারা কিন্তু বিভিন্ন ধরনের পদক্ষেপ নিচ্ছেন। ইতিমধ্যে আমরা যেমনটা জানতে পেরেছি আজকে ঠিক এই জায়গা যাদেরকে উচ্ছেদ করা হচ্ছে বা যে জায়গা ছিন্নমূল বা ভবঘুরে মানুষ যারা এখানে থাকতেন ঠিক সেই জায়গায় কিন্তু ফুলের এবং চারা রোপণ অর্থাৎ পরিবেশের কে সুন্দর রাখার জন্য যে অর্থাৎ বৃক্ষ যে ফুল গাছ সেটা কিন্তু লাগানো হবে বলে এমনটা তারা কিন্তু জানিয়েছেন। দর্শক, এই মুহূর্তে আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং ঠিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঠিক মেট্রো রেলের নিচ থেকে। দর্শক, আপনারা যেমনটা দেখছেন যে মূলত কি কারণে তারা এই উচ্ছেদ অভিযান পরিচালনা করছেন বা কি জন্য তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে এমনটা জানতে চেয়েছেন গণমাধ্যম কর্মীরা। তারা যেমনটা বলছেন যে আজকে যাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে এবং ঠিক সেই জায়গায় অর্থাৎ এই যে মানুষগুলো অর্থাৎ যাদের ঘর বাড়ি নেই, যারা এখানে বসবাস করতেন, অর্থাৎ ঠিক সেই জায়গায় কিন্তু সেই জায়গায় ফুলের গাছ লাগানো হবে। অর্থাৎ সব মিলে এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যাতে নিরাপদে তারা চলাফেরা করতে পারে এবং সে বিষয়ে লক্ষ্য রেখে তারা কিন্তু আজকের এই উচ্ছেদ অভিযান এবং পরিচালনা করছেন। এছাড়া গণমাধ্যম কর্মীরা তাদের কাছে জানতে চেয়েছিল আসলে এটা খুব স্বল্প সময়ে আপনাদের সেই পদক্ষেপ না খুব দীর্ঘমেয়াদী পদক্ষেপ। তারা যেমনটা বলেছেন এটা খুব দীর্ঘমেয়াদী পদক্ষেপ। এই পদক্ষেপের মাধ্যমে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় তারা কিন্তু বড় ধরনের পরিবর্তন আনতে চায়। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দর্শক দেখছেন যে ডাকসুরের ব্যতিক্রম আয়োজনে এই মুহূর্তে কিন্তু অনেক গণমাধ্যম কর্মীরা তারা কিন্তু উপস্থিত হয়েছেন এবং তারা বিশেষ করে তাদের এই আয়োজনটা সম্পর্কে জানতে চাচ্ছেন কেন হঠাৎ করে আপনারা এই উচ্ছেদ অভিযানে নেমেছেন। কিন্তু তারা যেমনটা বলেছেন যে বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা বা শিক্ষার্থীদের এবং নিরাপদ রাখার জন্য আজকের এই অভিযান এবং পরিচালনা করা হচ্ছে। দর্শক, এই মুহূর্তে আমি মাসুদ খান আপনাদের ও তা বলো, আমি তো মেলা কিছু। দর্শক, এই মুহূর্তে দেখছেন যে একজনকে অর্থাৎ কে ধরিয়ে তারা কিন্তু পুলিশের গাড়িতে তাদেরকে নিয়ে
টিমের গাড়ি রয়েছে, প্রক্টোরিয়াল টিমের গাড়ি ভাই এটা।
প্রক্টর টিমের গাড়িতে নেওয়া হচ্ছে।
তার কাছে আমরা যে তিনটা জিনিস পেয়েছি, একটি হলো যেটা দিয়ে মা বাপ টানে, মানে সেবন করে, এই যে টাকা দিয়ে এটা বাবা খায়, এটা তো তাকে সুন্দর ইয়া বানাইছে, এটা দিয়ে ওরা টানে এবং এটার ভিতর বাবাটা রাখানো হয়, রেখে তারপরে এইভাবে টেনে খায়, এইভাবে ওকে পাওয়া গেছে।
এই গাড়িতে কিন্তু প্রবেশ করানো হলো।
তাই আমরা প্রক্টর টিম আজকে হ্যান্ড ওভার করে দিলাম আর কি। হ্যাঁ, এই যে তিনটা জিনিস ম্যাচ লাইট সহকারে আমরা এইভাবে তাকে পাওয়া গেছে।
আচ্ছা, টাকার মাথায় আগুন।
আগুন হলো যখন এটা টানে তখন এটা আগুনের এই থাকে, যার কারণে এখান দিয়ে টান দেয়, এটা এই যে কারণে এখানে পড়া।
আপনারা যাকে আটক করেছেন তাকে পুলিশে হস্তান্তর করবেন কিনা?
না, আমরা আমাদের প্রক্টরের টিম, যেহেতু আমরা কাজ করছি, আমরা প্রক্টর টিমের কাছে ওনাকে হ্যান্ড ওভার করছি।
আচ্ছা ভাই, একটু ভাই, একটু ভাই, সবাই মিলে
হ্যাঁ, তাই আমাদের এই প্রক্টর টিমের কাছে আছে, ঠিক আছে,
আমরা হচ্ছে আচ্ছা এই শুনেন, আপনারা একজন এখানে থাকেন, আচ্ছা আপনারা একজন এখানে থাকেন, এটা একটু বলে রাখেন।
এই যে অর্থাৎ এই তিনটা জিনিস পাওয়া গেছে, তিনটা জিনিস প্রমাণ।
আমরা হচ্ছে আমরা শাহবাগ থানায় ফোন দিয়েছি, আমরা শাহবাগ থানা থেকে টিম আসতেছে, তারা এসে কার্যকর ব্যবস্থা নেবে, সিদ্ধান্তটা নেয়ার, যেহেতু শাহবাগ থানার আন্ডারে এবং আইনত ব্যবস্থা নেয়ার এখতিয়ার তাদের, আমরা কোনো আইন নিজের তুলে নিব না।
দর্শক, এই মুহূর্তে দেখছেন যে অর্থাৎ এই ভবঘুরে মানুষের
আমরা শাহবাগ থানায় ফোন দিয়েছি, তারা পুলিশকে পাঠাচ্ছে, তারা এসে যা করার করবে। আপাতত টিম না আসা পর তারা এখানে আমরা সামনে আগাচ্ছি। বলুন
না, আমাদের হচ্ছে ইউটিউবে আমাদের পেজে লাইভ পোস্টে দেওয়ার দরকার নাই। দর্শক, এই মুহূর্তে দেখছেন যে একজন অর্থাৎ ভবঘুরে মানুষ, অর্থাৎ যারা, দর্শক সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের।
এ দুলাভাই কিছু ওখানে পাওয়া গেছে?
দর্শক, আপনারা যেমনটা দেখছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রক্টর টিমের আয়োজনে তারা কিন্তু, কি অবস্থা ভাই?
লাইভে আছেন?
ইউটিউব আছে।
এই এটি জুবাইরের পদবি যেন কি এখন?
হ্যাঁ,
ডাকসুর পদবি যেন কি জুবাইরের?
কত লাগবো না, আপনি বলেন যে ডাকসুর নবনির্বাচিত সদস্যরা, জুবাইর না কি নাম যেন।
সমাজ কল্যাণ না কি যেন পদে আছে। সমাজসেবা সম্পাদক।
দর্শক, ডাকসুর উদ্যোগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবং ক্যাম্পাসের আশেপাশে ভবঘুরে মানুষের কে উচ্ছেদ অভিযান পরিচালনা করা হচ্ছে। দর্শক, এই মুহূর্তে আপনাদের সরাসরি
অভিযান পরিচালনা করছে।
কেমনে পড়ে ভাই, ভালো বিপদ হয়ে গেল ভাই। দেখেন আমার ব্যাগটা ঠিক আছে না?
ভাই, পকেট ঠিক করে রাখেন। হ্যাঁ।
দর্শক, এই মুহূর্তে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমাদের জানিয়ে রাখি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবং ডাকসু এবং প্রক্টর টিমের আয়োজন এবং উদ্যোগে কিন্তু এবং ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো রেলের নিচে যে অর্থাৎ ছিন্নমূল মানুষ বা যাদের বসত বাড়ি নেই তারাই মূলত ঠিক এই মেট্রো রেলের নিচে অবস্থান করতো। মূলত তাদেরকেই কিন্তু উচ্ছেদ অভিযান করা হচ্ছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যেমনটা জানিয়েছেন যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তারা যেমনটা জানিয়েছে ঠিক এই এবং এই স্থানগুলোতে মাদকের অর্থাৎ কারবারি এবং হয় বিভিন্ন ধরনের তারা মূলত এখানে কিন্তু মাদকের সেবনকারীরা তাদেরকে এখানে কারবারি হয়। ঠিক সেই জন্যই কিন্তু এই জন্য তারা কিন্তু প্রক্টর টিম এবং ডাকসুর আগে তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। মূলত যারা ডাকসুর মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় এবং এই ডাকসুর আয়োজনে তারা কিন্তু বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়েছেন।
পেছনে পড়ে গেল। হ্যাঁ।
এটা পাওয়া গেছে এখানে। এবং হচ্ছে এই যে টাকা দিয়ে বানানো হয়েছে নেশা করার বাবা সম্ভবত নাম এটা, এটা পাওয়া গেছে, সিগারেট পাওয়া গেছে, আগে পাওয়া গেছে। আর কিছু আছে? তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, এখান থেকে আমাদের অহরহ আমাদের শিক্ষার্থীরা যাতায়াত করে, আমাদের বিবিএ স্টুডেন্ট মেয়ে সবাই এখানে যাতায়াত করে। তো তাদের পাশেই ওপেন প্লেসে এই যে বাবা খাওয়া হচ্ছে, ড্রাগস করা হচ্ছে। তো আমরা আমাদের ক্যাম্পাসের ভেতরে কোনোভাবেই কোনো মাদক কারবারের স্থান দিব না। আর একটা বিষয় হচ্ছে, এরা কিন্তু শুধু সেবন করে এমনই না, এরা কিন্তু ব্যবসা করে।
ভাইয়া
আপনি এদের কাছে কিন্তু গাঁজা পাওয়া যায়,
কোরআন শরীফ কতগুলা? ওই যে আল্লাহর নাম
এগুলো আমরা রাখবো না ক্যাম্পাসে।
কোরআন শরীফ, আল্লাহর নাম কোরআন শরীফ সব।
দেখি এটা বাইরে বাইরে দেখি, চাচি
দর্শক সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে রয়েছে এবং ঠিক ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো রেলের নিচে আপনারা যেমনটা দেখছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা ফিরে আনতে কিন্তু আজকে মেট্রো রেলের নিচে যারা ঘর বাড়ি নাই, অর্থাৎ যারা ভবঘুরে থাকতো তারা কিন্তু ঠিক এই মেট্রো রেলের নিচে যারা অবস্থান করতো কিন্তু তাদেরকে সরে দেওয়া হচ্ছে এবং এই মুহূর্তে অবস্থান করছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর টিম এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবনির্বাচিত ডাকসু সদস্যরা মূলত তারা শিক্ষার্থীদের এবং শিক্ষার্থীদের নতুন এবং শিক্ষার্থীদের অর্থাৎ শৃঙ্খলা ফিরিয়ে আনতে তারা কিন্তু এই উদ্যোগগুলো নিয়েছেন। আমরা যেমনটা জানতে চেয়েছিলাম আসলে এই উদ্যোগগুলো কি শুধু এবং সংক্ষিপ্ত পরিসরে হবে কিনা এবং দীর্ঘমেয়াদী, তারা যেমনটা বলেছেন এটা এই ডাকসুর আয়োজন প্রক্টর টিমের এবার আয়োজনটা সম্পূর্ণই একটা দীর্ঘমেয়াদী আয়োজন। মূলত তারা যাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে অর্থাৎ এই যাদের ঘর বাড়ি নেই তারা ঠিক এখানে তারা কিন্তু থাকতেন এবং তাদেরকে আজকে সরে দেওয়া হচ্ছে এবং সরে দেওয়ার পর ঠিক এখানে এবং শৃঙ্খলাবদ্ধ রাখার শৃঙ্খলাবদ্ধ রাখার জন্য তারা মূলত আজকের এই আজকে এবং তারা এই তা সরে দেওয়া হচ্ছে। এবং এছাড়া এবং আজকের এই জায়গাগুলোতে তারা কিন্তু এবং আজকের এই জায়গাগুলোতে তারা কিন্তু আজকের এই জায়গাগুলোতে তারা কিন্তু এবং বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে তারা কিন্তু বৃক্ষরোপণ করবেন বা সৌন্দর্যবোধক যে ফুল গাছ রয়েছে সেই ফুল গাছ কিন্তু লাগানো হবে। সব মিলে বলা যায় আজকের এই আয়োজনটা কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম। বিশেষ করে ডাকসুর নির্বাচিত হওয়ার পরপরই কিন্তু নির্বাচন হওয়ার পর কিন্তু বেশ কিছু উদ্যোগ নিয়েছেন যেটা কিন্তু সবার নজরে আছেন। বিশেষ করে হল সংসদ এবং বিশ্ববিদ্যালয় হল এবং হলের বাইরে এবং ভিতরে বেশ কিছু পরিবর্তন, আমূল পরিবর্তন আনার খুবই চেষ্টা করছে। ভিপি সাদিক কায়েমের নেতৃত্বে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেশ কিছু পরিবর্তন আনা হচ্ছে।